আলু দিয়ে এই নাস্তার রেসিপিটা যেমন মুখরোচক তেমনি দুর্দান্ত ক্রিস্পি। নমস্কার, আমার নতুন আরেকটি রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি কাঁচা আলুর একটা দুর্দান্ত নাস্তা রেসিপি শেয়ার করছি। রেসিপিটা আপনাদের ভালো লাগবেই। রেসিপিটা প্রথম থেকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, দেখবেন রেসিপিটা খুবই সুন্দর। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। লোভনীয় এই নাস্তার রেসিপিটা আপনিও বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর দেখুন, আমি চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। আর দেরি না করে কাঁচা আলু দিয়ে ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিন। এই রেসিপির জন্য প্রথমে আমি দুটো মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি আর আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আলুগুলোকে ছাড়ানোর প্রয়োজন নেই, যেহেতু নতুন আলু, খোসাগুলো একেবারেই পাতলা, তাই ভালো করে ধুয়ে নিয়ে এইভাবে গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। দুটো আলু আমি গ্রেট করে নিয়েছি। আর আলুগুলো গ্রেট করা হয়ে গেলে এর মধ্যে আমি সাথে সাথে পরিষ্কার জল দিয়ে দিয়েছি। দু তিনবার এইভাবে পরিষ্কার জল দিয়ে আলুগুলোকে ধুয়ে নেব। এইভাবে ভালো করে ধুয়ে নিলে আলুটা কিন্তু লাল হবে না আর আলুর কালারটা ঠিকঠাক থাকবে। তো দু তিনবার ধুয়ে নেওয়ার পর আলুগুলোকে ভালো করে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ বাটি সুজি আর হাফ বাটি বেসন। মানে যতটা পরিমাণ সুজি দেবো ঠিক ততটাই বেসন দিয়েছি। আর এখানে সুজি আর বেসনের পরিমাণ রয়েছে দুটো মিলে 100 গ্রাম। কয়েকটা কাঁচা লঙ্কা একেবারে মিহি করে কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দেবো পুদিনা পাতা, আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন। সাথে দিয়ে দিলাম 1 চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ গরম মশলা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে আর ধনের গুঁড়ো, আর সবশেষে দিয়ে দিচ্ছি চাট মশলা। আপনারা চাট মশলার পরিবর্তে লেবুও দিতে পারেন। আর এখন দিলাম হাফ চামচের মতো জোয়ান, ভালো করে এইভাবে হাতে কচলে নিয়ে বা ঘষে নিয়ে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন আর হাফ বাটি জল দিয়ে পুরো মিশ্রণটাকে ভালো করে হাত দিয়ে মেখে নেব। যে বাটিতে করে সুজি আর বেসন দিয়েছিলাম সেই বাটিরই হাফ বাটি জল দিয়েছি। এখন আবারও পরে আমি হাফ বাটি দিয়ে খুব ভালো করে মেখে নেব। মানে সুজি আর বেসনের পরিমাণটা যা রয়েছে জলের পরিমাণটাও তাই দেব। তো আস্তে আস্তে অল্প অল্প জল দিয়ে মিশ্রণটাকে মেখে নিচ্ছি। কাঁচা আলু, সুজি আর বেসন দিয়ে এমন একটা লোভনীয় নাস্তা হতে পারে আপনিও কিন্তু কল্পনা করতে পারবেন না। অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে নিন। আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। পুরো মিশ্রণটাকে আমি হাতে করে মেখে নিয়েছি, আশা করছি বুঝতে পেরেছেন। এখন আমি কড়াইতে অল্প তেল গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচের মতো সর্ষে ফোড়ন আর সাথে দিচ্ছি কয়েকটা কারি পাতা। কারি পাতা আর সর্ষে ফোড়ন কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিলে কয়েক সেকেন্ড পর দেখবেন সুন্দর একটা গন্ধ বেরোতে থাকবে। তখন আমি দিয়ে দিচ্ছি মেখে রাখা মিশ্রণটা।
রেসিপিটা পুরোপুরি দেখলেই তবেই কিন্তু পারফেক্টভাবে বানাতে পারবেন, তাই আমি বলবো রেসিপিটা মাঝপথে ছেড়ে না দিয়ে পুরো ভিডিওটা দেখুন। কাঁচা আলু, সুজি আর বেসনের এই মিশ্রণটাকে অনবরত এভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নেব। 2-3 মিনিট এইভাবে নাড়াচাড়া করলেই দেখবেন জল অনেকটাই টেনে আসবে আর অনেকটাই ডোয়ের মতো পরপর রেডি হয়ে যাবে। আর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন এইভাবে কড়াই ছেড়ে দেবে, আর কড়াই থেকে উঠে আসছে মানে বুঝে নেবেন যে পাকটা ঠিকঠাক হয়ে গেছে। 3 থেকে 4 মিনিটের মতো লাগবে এই মিশ্রণটাকে রেডি করে নিতে। এখন আমি গ্যাসটা অফ করে দিয়েছি আর প্লেটের মধ্যে অল্প তেল লাগিয়ে নিয়েছি। লাগিয়ে ডোটাকে এখন প্লেটের মধ্যে নিয়ে নিলাম। ডোটাকে একটুখানি ঠান্ডা করে নিয়েছি, তবে খুব একটা ঠান্ডা করলে ডোটা কিন্তু সেট হবে না। এই অবস্থাতেই আমি ডোটাকে এই প্লেটের মধ্যে শেপ দিয়ে দেব। একটু চৌকো করে শেপ দিচ্ছি, হাতে করে একটু চেপে চেপে দিয়ে দিলাম। তারপর স্প্যাচুলা দিয়ে এইভাবে বা ছুরি টুরি কোনো কিছুর সাহায্য নিয়ে এইভাবে একটু শেপ দিয়ে দেবেন। খুব ভালো করে চেপে চেপে একটা চৌকো শেপ দিয়ে নিয়েছি। এবার 10 মিনিটের মতো একটু ঠান্ডা করে নেব। মোটামুটি নর্মাল টেম্পারেচার চলে আসবে যখন, তখন আমি একটা ছুরিকে একটু তেল মাখিয়ে নিয়েছি। তারপর এইভাবে মাঝ বরাবর কেটে নিয়েছি। কেটে তারপর পিস পিস করে নিয়েছি। আপনারা চাইলে ছোট বড় যে কোনো সাইজ করে কেটে নিতে পারেন। আমি এইভাবে একটু বড় বড় সাইজ করেই কেটেছি। প্রথমে মাঝ বরাবর কেটে নিয়ে তারপর আবার এই পাশ দিয়ে আড়াআড়িভাবে 3-4 বার কেটে নিয়েছি। তাহলে বুঝতেই পারছেন কিভাবে কেটেছি। আর কাটার পর খুব সহজেই কিন্তু উঠে আসবে, আর পিসগুলো কিন্তু দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে। শীতের সন্ধ্যায় এমন মুখরোচক আর কুড়মুড়ে নাস্তা যদি থাকে তাহলে বাড়ির বাচ্চা থেকে বুড়ো সকলে কিন্তু খুশি হয়ে যাবে। এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলে খেতে বেশ ভালো হয়। তো এইভাবে আমি চৌকো চৌকো শেপগুলোকে রেডি করে নিয়েছি। এখন আমি গ্যাস অন করে বেশ কিছুটা পরিমাণ তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এগুলো ভাজার জন্য তেলটাকে কিন্তু খুব বেশি গরম করার প্রয়োজন নেই, মোটামুটি একটু উষ্ণ গরম হলেই দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই অবস্থাতে দিয়ে দিলে এগুলো কিন্তু বেশ মুচমুচে হয়। এগুলোকে তেলের মধ্যে দেওয়ার পর সাথে সাথে নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। এক পিঠ মোটামুটি একটু হালকা লাল লাল হয়ে গেলে তারপর উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখবেন, এতে করে নাস্তাগুলো কিন্তু খুবই কুড়মুড়ে হবে আর খেতেও ভালো হবে। হাতে সময় নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে রেখে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। আর সময় দিয়ে ভাজলে কিন্তু নাস্তাগুলো দারুণ হবে খেতে। একবার হলেও বাড়িতে বানান, আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেয়ে কেমন লাগলো। কালারটা ঠিক এই অবস্থায় এসে গেলে এর থেকে আর বেশি ভাজার প্রয়োজন নেই। এখন আমি ফ্লেমটাকে হাই করে দিয়ে সব নাস্তাগুলোকে তুলে নিচ্ছি। আর এগুলো কিন্তু 3-4 দিন রেখে আপনারা খেতে পারবেন। 3-4 দিন পর্যন্ত এগুলো খাস্তা থাকবে। দারুণ খেতে হয়। কাঁচা আলু দিয়ে এত সুন্দর নাস্তা আমি এর আগে কোনোদিন খাইনি, আর আপনারা অবশ্যই একবার হলেও বানিয়ে দেখতে পারেন। ফার্স্ট ব্যাচ ভাজা হয়ে গেলে অবশিষ্ট যেগুলো ছিল সেগুলোকে আবার তেলে দিয়ে আমি ভেজে নিয়েছি। আর এখন দেখুন সমস্ত নাস্তাগুলো রেডি। এমনই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আজই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।
আমি চামচ দিয়ে আপনাদেরকে আওয়াজটা শুনিয়ে দিচ্ছি, আর আপনারাই বলুন কতটা ক্রিস্পি হতে পারে। আমি যত বলবো বলাটা কমই হবে। অবশ্যই আপনারা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে নিন, সেরার সেরা রেসিপি।